30-35 মিনিটে ফোন দিয়েছিলাম আমার ছেলের কাছে। ফোন দিছি আরে অন্য অপর ব্যক্তি একটা ফোনটা ধরছে, ধরে আমাকে বলতেছে কেডা কেডা করছে। আমি বলছিলাম শাকিল কই, শাকিল বলছি আরে সে ফোনটা কাইটা দিয়ে ফোনটা বন্ধ করে দিয়েছে, আর ফোনটা ফোন করে না এখনো।
আপনার ছেলের যে মোবাইল নাম্বার আপনি ফোন দিয়েছেন, নাম্বারটা মুখে বলেন তো।
01888596386।
নিখোঁজ শাকিলকে পেতে আপনারা যে ভিডিওটা দেখবেন দ্রুত শেয়ার করবেন। আপনাদের একটু শেয়ারে আমাদের অনেক উপকার হবে। আপনারা দ্রুত ভিডিওটা শেয়ার করবেন শাকিলকে পাওয়ার জন্য। আর আমরা এখন নিকটস্থ থানায় যাব নিখোঁজ ডায়েরি করার জন্য।
আমি মোহাম্মদ দিদার হোসেন, আমি শাকিল হোসেনের বাবা। আমার ছেলে সকাল 9টা থেকে নিখোঁজ, এখন পর্যন্ত আমি খোঁজ পাইনি। যদি কোনো ভাই বোন তার কোনো খোঁজ পাইয়ে থাকেন আমার কল নাম্বারে আমাকে একটু কল দিয়ে জানাবেন। আমার সন্তান শাকিল হোসেন আজকে 2 মাস যাবৎ বাকিলা ফকির ডাক্তার বাইরে গ্যারেজে কাজ করতো, থাকতো বা খাতড়া বিল বাড়ি আমার বাসা।
থাকতো কোথায়? আপনার বাসা ওখানে থাকতেন আপনারা ভাড়া নিয়ে?
যে প্রত্যেকদিন সকাল 9টা বাজে সে মানে আসতো আর কি সিএনজি মানে বাকিলা কাজ করার উদ্দেশ্যে, রাত্রে 9টা বাজে চলে যেত।
তারপরে আচ্ছা,
তা আজকে আমি সকাল রাত্রে 9টা বাজে ফোন দিছি, ফোন দেওয়াতে অন্য কেউ একজনে ফোন রিসিভ করছে, রিসিভ করে আমাকে মানে বলতেছে ক্যাডা। আমি বললাম যে শাকিল কই, তারপরে কিছু বলে না, বলছে যে শাকিলের আব্বা ফোন দিছে। এটা বললে ফোনটা কাটতে দিছে, আর ফোনটা রিসিভ করে না, আর ফোনটা বন্ধ, আর ফোন করে না এখনো।
আজকে আপনি বাকিলা কেন আসলেন, কিভাবে আপনি জানলেন?
বাকিলা আসলাম যে আমি আমার ছেলেকে কল দিলাম, কল রিসিভ করতেছে না, ফোনটা বন্ধ হয়েছে। বন্ধ হওয়াতে আক্তার ভাইকে ফোন দিয়েছিলাম, আক্তার ভাই ফোন রিসিভ করে না, সে কাজে বিজি ছিল। পরে আমি হ্যাঁ একজন মিস্ত্রিকে ফোন দিলাম, মিস্ত্রি বলতেছে সে নাকি সকাল ধরে দোকানে আসে নাই। তারপর আমি নিজে তারা খুঁজতে বাকিলে আসছিলাম, বাকিলে এসে খোঁজাখুঁজি করছি, পাই নাই।
আচ্ছা, আক্তার মিয়া কি আপনাকে জানাইছিল যে সে আজকে দোকানে আসে নাই?
না আক্তার ভাইয়ের লগে যোগাযোগ করছিলাম, সে তো আজকে নিজে কাজে বিজি আসলে দেখে আমি যোগাযোগ করতে পারিনি, সেও আমাকে জানায়নি।
সালামু আলাইকুম। আমার গ্যারেজে আমার স্টাফ চাকরি করতো। বৃহস্পতিবারে উনি বাড়িতে গেছে। প্রতিদিন সকাল 9টা বাজে আসে, রাত্রে 9টা বাজে চলে যায়। বৃহস্পতি যাওয়ার পরে শুক্রবার আমার দোকান বন্ধ থাকে। শনিবার আসে না, তার বাবার ফোন দিলাম, বলছে বাড়িতে গেছে শীতের পোশাকের জন্য, উনি আসলে পাঠিয়ে দিব। শনিবার আসে নাই। আজকে সকালে আমি প্রতিদিনের মতো দোকানে গেছি, দোকানে যে জিজ্ঞাসা করলাম শাকিল আসে না, কয় না শাকিল আসে না। আমার আরেক মিস্ত্রি আছে সিএম বললো, ওর মা বলতেছে গতকালকে ফোন দিছে যে আসবো, কালকে যেহেতু আসে না, আজকেও আসে না, আমাদের দোকানে আসে না, 9টা বাজে নাকি বাড়ি থেকে আসছে। এখন তার বাপে আমার 9টার পরে ফোন দিছে, আমি হ্যাঁ সন্ধ্যা 9টার পরে ফোন দিছে যে ভাই দিয়ে শাকিল কই, আমি শাকিল তো আজকে আসে না।
সন্ধ্যা 9টায় ফোন দিছে।
এরপরে ওনার বাবা আসছে। আমরা আপনার মাধ্যমে ফেসবুক বন্ধুদের কাছে আমার একটা বিনীত আবেদন থাকবো, এই শাকিলের আব্বা খুবই মানে জ্ঞান হারা হয়ে গেছে। আপনার কাছে অনুরোধ, এই ভিডিওটা সকলে শেয়ার করবেন দেখা মাত্রই, আর এই নিম্ন যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে তাৎক্ষণিক একটু যোগাযোগ করবেন। আপনাদের কাছে অনুরোধ করা গেল।
ভিডিওটা দেখা মাত্র আপনারা শেয়ার করবেন, এটা আমার অনুরোধ।